আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের এক্সেল সেন্টারে। আপনারা জানেন, এখানে বাংলাদেশি অধ্যুষিত দুটি আসনের কাউন্টিং চলছে। একটি হচ্ছে বেথনাল গ্রিন এবং স্টেপনি, অন্যটি হচ্ছে পলপার এবং লাইমহাউস। এবং দুটি আসনেই আপনারা জানেন রুশনারা আলী, আফসানা সহ আরও কয়েকজন প্রার্থী রয়েছেন। এখন আমার সাথে রয়েছেন দেলোয়ার ভাই, তিনি শুরু থেকে এখানে কাউন্টিংয়ে রয়েছেন। আমরা দেলোয়ার ভাই থেকে একটু জানতে চাই, দেলোয়ার ভাই, আপডেটটা কি শেষ পর্যন্ত, মানে কি শুনেছেন?
আমরা প্রথম থেকে আছি, আমরা 10 জন কাউন্টিং এজেন্ট এখানে। আমরা 10 জনে আমরা হিসাব করে দেখছি প্রায় বক্স 30টার মতো। প্রতিটা সেন্টারে তো পোলিং বুথে চারটা, তিনটা, দুইটা বক্স আছে। আমরা প্রায় 25-30টার মতো কাউন্ট হয়েছে। এর মধ্যে মোটামুটি লেবার পার্টির অবস্থান ভালো, এখন পর্যন্ত এগিয়ে আছে এবং ফাইনাল কাউন্ট এখনও হয় নাই, এখনও বাকি আছে, আরও বক্সও বাকি আছে দেখার। তো এই পর্যন্ত আপডেট।
এমনি কয়টা বাজতে পারে আনুমানিক?
এখন তো বাজে কয়টা? এখন 1টা বাজে। আমার মনে হয় 3 ও ক্লকের মধ্যে একটা রেজাল্ট পেয়ে যাব আমরা, আশা করি। ওইটাই।
অনেকের তো ধরেন মানে চোখ রয়েছে কিন্তু আসলে স্টেপনি এবং যেই বো যে আসনটা, এটা আপনি যেহেতু একজন এজেন্ট, তারপরেও আপনি যদি একটু বলেন আসলে মানুষ জানতে চায় কি অবস্থান, যেই কয়েকটাই আপনি দেখেছেন।
আমি যতটুকু দেখেছি, মানুষ ঘুরে ফিরে কিন্তু মেইন স্ট্রিমেই ভোট দিয়েছে। এইটাই মানে ঘুরে ফিরে মানুষ মেইন স্ট্রিমেও দিয়েছে, সব মিলিয়ে মেইন স্ট্রিমের লেবার পার্টি এখনও এগিয়ে আছে এই সবগুলোতে, যতটুকু আমাদের আইডিয়া। বাট ফাইনালি তো বলা যাবে না, ফাইনাল কাউন্টের পরে ফাইনাল রেজাল্ট জানা যাবে। তো এই পর্যন্ত লেবার পার্টি এগিয়ে আছে।
এমনি অনেকে বলছে হাড্ডাহাড্ডি লড়াই হবে, আসলে কি?
এটা এখন পর্যন্ত চূড়ান্ত বলা যাবে না। আমরা আশা করি যে লেবার পার্টি হয়তো বিপুল ভোটে ইয়ে করবে, বা কেউ বলতেছে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, নেক টু নেক হবে, এটা এখনও শিওর বলা যাচ্ছে না।
আর এমনি আফসানার অংশটা আপনি কিছু জানেন কিনা? মানে
না, আমি এই যে লাইমহাউস পপলার বিষয়টা এখনও জানি না। এই যারা অন্য কাউন্টিং এজেন্ট যারা আছে তারা বলতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন দেলোয়ার ভাই থেকে আসলে তিনি যেটি বললেন, যেহেতু লেবার একটি মেইন স্ট্রিম দল এবং এখানে এই দল থেকে বিগত সময়েও অনেক ভোটের ব্যবধানে আসলে রুশনারা আলী জয়লাভ করেছেন, তাই অনেকে ধারণা করছেন এখানে খুব সহজেই হয়তোবা রুশনারা আলী বের হয়ে আসবেন। তবে আমাদেরকে আরও অনেক অনেক সময় ধরে অপেক্ষা করতে হবে। মাত্র ওই দেলোয়ার ভাই যেটি বলেন, কয়েকটি আসনের কয়েকটি সেন্টারের আসলে কাউন্টিং হয়েছে এবং আপনাদেরকে আরও একটি বলে রাখতে চাই, দুই একটি সেন্টারের যেই কাউন্টিং হয়েছে সেখানে নেক টু নেক হয়েছে, আমরা আরও খবর পেয়েছি রুশনারা আলী এবং আজমল মাসরুরের মধ্যে। তবে আরও অনেক সময় গেলে আমরা আরও আপনাদেরকে আপডেট দিতে পারবো। এর মধ্যে আপনাদেরকে বলে রাখতে চাই, আমার পাশেই অন্য পাশে সেখানে আফসানার কাউন্টিং শুরু হয়েছে এবং চলছে। আমরা দু একজনের সাথে কথা বলছি। আফসানা ভালোভাবেই এগিয়ে রয়েছেন জয়ের পথে। এছাড়াও আপনাদেরকে বলে রাখতে চাই, এরই মধ্যে এক্সিট পোল হয়েছে, সেখানে বলা হয়েছে লেবার পার্টি এবার নিরঙ্কুশ জয় পেতে পারে এবং বিবিসির এক্সিটে বলছে 410টি আসন পেতে পারে লেবার পার্টি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, এর পরবর্তীতে কোনো আপডেট আসলে আপনাদেরকে আমরা এই তথ্যগুলো জানিয়ে দিব। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, London.